Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকের ক্লাসে আমি আবার একবার স্বাগত স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আগের ক্লাসে স্কুল নম্বর ছয় সলিউশন করে দিয়েছিলাম তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা, এখানে পরিবেশ বিজ্ঞান সেখানে মিটবে। আজকের ক্লাসে তোমার জন্য school number seven Haldibari high school H S, এই স্কুলটা আজকে তোমাদের সলভ করে দেবো। সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেনগুলো আমি আজকে আলোচনা করে দেবো, তাই তোমার জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে। কেননা লং কোশ্চেনগুলো বইতে দেওয়া থাকলেও শর্ট কোশ্চেনগুলো সমস্ত কিছু বইতে দেওয়া থাকে, যদিও থাকে তাও অনেক প্রশ্ন দেওয়া থাকে বা অনেক প্রশ্ন লং কোশ্চেন মধ্যে দেওয়া থাকে, কিছু প্রশ্ন আমাদের দেওয়া থাকে না। এই জন্য সেগুলো তোমাদের খুঁজে দেওয়া খুঁজে অনেক কঠিন হয়, তাই তোমার জন্য আমি শর্ট কোশ্চেনগুলো নিয়ে আসছি। লং কোশ্চেন তোমরা খুবই পেয়ে যাবে, তাই আমি লং কোশ্চেন দিচ্ছি না। শুরু করছি আমাদের একের দাগ থেকে। তবে শুরু করার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করে দেবে সমস্ত ভিডিও সবাইকে পাওয়ার জন্য। একে দেখবে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বরফ গলনের লীনতাপ, এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে আশি ক্যালোরি পার গ্রাম। দ্বিতীয় প্রশ্ন, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর প্রদত্ত কোনটির আস্তরণ পড়ে, যেটা এটা হবে জিঙ্ক বা জেড এন। তৃতীয় প্রশ্ন, ওয়েল্ডিং বা ধাতু ঝালাই করতে যে গ্যাসটি পোড়ানো হয়, অপশান সি দাগ উত্তর অ্যাসিটিলিন। আইভির দাগে প্রদত্ত কোন রোগের চিকিৎসা ডট পদ্ধতিতে করা হয়, অপশান সি দাগ উত্তর যক্ষা রোগের চিকিৎসা। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, উত্তপ্ত বায়ুর ড্যাশ কমে যায়, এই প্রশ্ন উত্তরটা হবে ঘনত্ব কমে যায়, কেন যত বায়ুকে তোমরা গরম করবে তত তার ঘনত্ব কমে যাবে। দ্বিতীয় প্রশ্ন, আলুর ড্যাশ এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে ক্যাটালেজ গ্যাস দেয়, উত্তর সরি আলুর ড্যাশ এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে অক্সিজেন দেয়, উত্তরটা হবে ক্যাটালেজ। আমি আগে উত্তরটা বলে দিচ্ছিলাম, উত্তরটা হবে কি ক্যাটালেজ, কেননা আলুর মধ্যে ক্যাটালেজ এনজাইম থাকে যা হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে শুধুমাত্র অক্সিজেন দেয়। তৃতীয় প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে ব্যাটারি পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে ড্যাশ বলে। এর প্রশ্ন উত্তরটা হবে যেহেতু পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত যেতে অ্যানোড, আর নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত হলে বলে তাহলে সেটা হতো ক্যাথোড। যেহেতু এখানে পজিটিভ বলছে উত্তরটা হবে অ্যানোড। এরপরে আইভির দাগে এখানে কী বলছে দেখো, ডিপ লিটার পদ্ধতিতে ড্যাশ পালন করা হয়। প্রশ্ন উত্তরটা লিখে রাখো, ডিপ লিটার পদ্ধতিতে আমাদের মুরগি পালন করা হয়, যেটা তোমাদের বইতে দেওয়া আছে, তাই উত্তরটা হবে কি মুরগি পালন করা হয় ডিপ লিটার পদ্ধতিতে। আর একটি দাগ আছে তিনের দাগ, অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন বলছিল দেখো, থার্মোফ্লাস্ককে উদ্ভাবন করেন sir James Dewar, sir James Dewar Dewar হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপরে দেখো কি বলছিল, দমদম জ্বর যে আদ্য প্রাণীর আক্রমণে হয় বা দমদম জ্বর কোন আদ্য প্রাণীর আক্রমণে হয়, উত্তরটা হবে লিসম্যানিয়া ডেনোভ্যানি। উত্তরটা হবে লিসম্যানিয়া লিসম্যানিয়া ডেনোভ্যানি বা ডোনোভ্যানি, ডেনোভ্যানি। কিন্তু তোমার একটা কথা বলে রাখি, সবসময় তোমরা এখানে ব্যাকটেরিয়াগুলোর নাম লেখার সময় নিচে অবশ্যই দাগ দিয়ে যাবে, কারণ এটা লেখার নিয়ম হচ্ছে সবার নিচে তাদের নিচে দাগ দিতে হবে। তৃতীয় প্রশ্ন, এবার শেষ প্রশ্ন এখানকার মধ্যে কী বলছিল দেখো, দুটি আগাছানাশক রাসায়নিক পদার্থের নাম লেখো। এই প্রশ্ন উত্তরটা দেখো কী হবে, যেহেতু দুটি আগাছানাশকের কথা বলছিল, প্রথম হবে two four D, two four D একটা হচ্ছে আগাছানাশক, আর একটা হচ্ছে প্লিকোরাম, আর একটা কী হবে কোরাম দুটি আগাছানাশক পদার্থ। এরপরে যেহেতু আমাদের টাইম আছে, তাই আমি তোমাদের জন্য দুই মার্কের আর একটা এখানে যে প্রশ্ন দেওয়া আছে চার দাগে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। এখানে কী বলেছিল দেখো, বলেছিল যে হিমমিশ্র কী একটি প্রশ্ন, আর হিমমিশ্রণে একটি ব্যবহার লেখো, সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন। চলো দুটো প্রশ্ন উত্তর আমি দেখে দিচ্ছি। দেখো এখানে যে লেখা দেওয়া হচ্ছে হিমমিশ্র, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রিজিং ফিক্সার। কী বলছিল দেখো, ফ্রিজিং মিক্সচার, এখানে বলছিল একাধিক পদার্থের উপযুক্ত মিশ্রণ ঘটিয়ে মিশ্রণের উপাদানগুলি অপেক্ষা থেকে নিম্ন উষ্ণতার সৃষ্টি করা সম্ভব। এই জাতীয় মিশ্রণগুলিকে সাধারণত হিমমিশ্র বলে অভিহিত করা হয়। যা উদাহরণ হচ্ছে বরফ চূর্ণ। অবশ্যই উদাহরণ দেবে, উদাহরণ না দিলে কিন্তু হিমমিশ্রটা অসম্পূর্ণ থেকে যাবে। উদাহরণ হচ্ছে বরফ চূর্ণ, খাদ্য লবণ থ্রি is to one অনু ওজন অনুপাতে মিশিয়ে হিমমিশ্র উৎপাদন করা হয়, যার উষ্ণতা হচ্ছে মাইনাস তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর দেখো আর যে প্রশ্নটা আছে যে বলছিল ব্যবহার লিখতে বলেছিল, তো এখানে অনেকগুলি ব্যবহার দেওয়া আছে, তার মধ্যে তোমরা যে কোনো একটা লিখতে পারো। কী দেওয়া আছে দেখো, এখানে বলছিল ব্যবহার, প্রথম ব্যবহার দেওয়া আছে মাছ মাংস সংরক্ষণে, দ্বিতীয় হচ্ছে আইসক্রিম কুলফি ইত্যাদি তৈরি করতে, তৃতীয় হচ্ছে ওষুধ ঠান্ডা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে, এবং চতুর্থ হচ্ছে পরীক্ষাগারে কোনো বস্তুকে কম তাপমাত্রায় রেখে হিমমিশ্রণ হিমমিশ্র ব্যবহৃত হয়। এটা হচ্ছে এই কয়েকটি তার পয়েন্ট। এর সঙ্গে দেখো আজকে আমার ক্লাসে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া ছিল শর্ট কোশ্চেনগুলো শেষ হয়ে গেল, এবং যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে লং কোশ্চেন, এগুলো তোমাদের বইতে ভালো মতো দেওয়া আছে, আমি দেখে নিয়েছি, তাই তোমাদের এগুলো নিজেরা করতে পারবে, তাই আমি প্রশ্ন প্রশ্নগুলো করে দিচ্ছি না। দেখা হচ্ছে আজকে আমার ক্লাসে এখানেই শেষ হলো, দেখা হচ্ছে এরপর একটা দুটো ক্লাসে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।